Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে। তো প্রথমে দেখতেই পাচ্ছ আমি সবার আগে আমি সুইচ বোর্ডের ওপর ক্যামেরাটা সেট করেছি, আর এখানে আমার আলমারিটা মানে রয়েছে, সেটা আলনাটা সেটাকে গোছাচ্ছি, কারণ এই আলনাটা খুবই নোংরা হয় বারবার করে, মানে অগোছালো হয়ে যায়, সেটাকে গোছাতে হয় মাঝে মধ্যেই। আর এদিকে আজকে পাতা বাটা হবে, মানে কপির পাতা বাটা। আমার মা এসেছে, আসলে খেতে ভালোবাসে, তো সেই জন্য আমার শাশুড়ি বললো এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসো। তো শিলে বাটলে খেতে ভালোই লাগে বেশিরভাগ, কিন্তু অতটা পাতা বাটার তো সময় নেই, সেই জন্য মিক্সিতেই করেছি। আর আমি বেশিরভাগটাই মিক্সিতেই করি। তো সেই জন্য আমি ওপরে চলে এসেছি। আর আমার সুইচ বোর্ডের ওটা না খারাপ হয়ে গেছে রান্নাঘরে, সুইচটা মানে কি বলবো অন অফ করতে পারছি না, তো সেই জন্য আর কি যেখানে পারছি ঘরে সেই বোর্ডে আর কি নিয়ে গিয়ে মিক্সি থেকে আর কি ইউজ করতে হচ্ছে। তো যাই হোক, আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে কপি পাতা বাটা। আর এটা হচ্ছে আমার মেয়ের জুস খাওয়াচ্ছি। তিনটে লেবু এনেছিল, তো লেবুগুলো দেখছি একটু পাকা পাকা হয়ে যাচ্ছে, খাওয়ানোর সময় পাচ্ছি না, তো সেই জন্য ভাবলাম আজকে মেয়েটাকে জুস করে দিই, ও খেয়ে নেবে। মেয়েটা খেতে ভালোবাসে, মিষ্টি হলেও নিজেই খেয়ে নেবে, অসুবিধা করে না। আর এখানে মিক্সিটা দেখো দুদিন ধরে পড়েছিল, মানে কি বলবো ইউজ করিনি, খারাপ হয়ে গেছিলো বাটিটা, তো সেই জন্য না মানে রান্নাঘরে এখানে এসে সেভাবে পরিষ্কার করা করা হয়নি, কোনায় পড়েছিল, তো সেই জন্য ভাবলাম ধুলোটা পড়েছে, তাই একটু পরিষ্কার করে নিই।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি একদম দেখো প্রায় ছটা বাজে। সকাল থেকে সেইভাবে সময় পাইনি, সব নানা রকম কাজকর্মে ব্যস্ত ছিলাম আর প্রচণ্ড পরিমাণে গরম হয়েছে পড়েছে, তো সেই জন্য সেইভাবে সময় উঠতে হয়ে উঠে ওঠেনি সময়। তো এখন যাই হোক, এখন একটু বেরোবো আমার মেয়ের জন্য একটু কেনাকাটা করতে, যেহেতু ওর একটু বেলুন, কালকে যেহেতু ওর বার্থডে, তো সেই জন্য বেলুন কিনতে হবে, ইভেন ওর পাখনা কিনতে হবে, পরি সাজবে কালকে, তো সেই জন্য। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। চলে এসেছি একদম ছটা, সারা সকাল থেকে আসতে পারিনি, তো এখন একটু সাজুগুজু করে একটু জাস্ট বেরোবো, তো তোমাদের সঙ্গে নিয়েই যাবো। তো চলো আমি রেডি হয়ে তারপর চটপট তোমাদের সাথে।
তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি দেখো রিষড়া মার্কেটে। তো কিনতে এসেছি আমার মেয়ের জন্য প্রজাপতির মতো যে পাখনাগুলো বলে, পরি পরি হয়ে আর কি ও বার্থডেতে সাজবে, বার্থডে গার্ল, তো সেই জন্য ওটা খুঁজছি, তো আমি খুঁজে পাচ্ছি না, মাথাটা খুব খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো, মানে দুটো তিনটে দোকান অলরেডি খোঁজা হয়ে গেছে কিন্তু খুঁজে পাচ্ছি না। তো একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি আর কোনো দোকান যদি পাই, তো সেই জন্য। তো যাই হোক চলো।
হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি পরের দিন সকালবেলা, কারণ কালকে আর সময় পাইনি, যেহেতু বাড়িতে মা এসছে, ভাই এসছে, বাড়িতে একজন দুজন লোক আসা মানে বুঝতেই পারছো একটু কাজকর্ম বেশিই থাকে। আর তাছাড়া প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কাল তো বিকেলে বাইরে থেকে আস্তে আস্তে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর দেরি হয়েছে একটাই কারণে, সেটা হচ্ছে আমার মেয়ের জন্য পাখনা খুঁজছিলাম, তো যদিও ওর সাইজে যে পাখনা, ইভেন ওর কালারের পাখনা আমি পাইনি, তো সেই জন্য বাড়ি চলে এসেছি। অনেকটা খুঁজেছি আর এতটাই মাথা খারাপ হয়ে গেছে, আমার কিছু ভালো লাগছিল না, যেহেতু ওটা পাইনি। তো আমার মেয়ে অনেকদিন ধরে বায়না করছে, ও বেশ আজকে জন্মদিনে পরি সাজবে, সেই সেই জন্য।
তো অনেকটা দেরি হয়ে গেছে, আমি ওই জন্য আর সেরকমভাবে মানে সময় পাইনি। আর ওখান থেকে বাড়ি এসে না আমি রান্নাবান্না করতে চলে গেছি, যেহেতু বাড়ি বুঝতেই পারছো বাড়িতে মা এসছে ভাই এসছে, একজন দুজন আসা মানে একটু রান্নাবান্নাটা একটু বেশি হয়, আর আমরা তো আছি প্লাস, তো সেই জন্য আর কি রান্নাবান্না করতে চলে গেছি। আর আমি সেইভাবে সময় পাইনি ইন্ট্রো করার বা ভিডিও বানানোর, তো সেই জন্য পরের দিন সকালে চলে এসেছি। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো বার্থডে জামাটা কি এসেছে সেটা তোমাদের দেখাবো। তো চলো সবার আগে চটপট দেরি না করে আগে তোমাদেরকে বার্থডে জামাটা দেখাই। তো বন্ধুরা সবার আগে দেখো এই যে এখানে যে পাখনাটা, এই যে এখানে, তো এটা আমি কিনে নিয়ে আসিনি, এটা বাড়িতে এসে দেখলাম যে দিদির ছিল, তো এইরকম বড়ই আর কি দেখাচ্ছিল, তো সেই জন্য আনিনি। তো এটা পিঙ্ক কালার হয়েছে, যদিও জামাটা স্কাই কালার, তো এখন পাইনি বলে জাস্ট ওর প্রয়োজন মানে আবদারটা জাস্ট মেটালাম, ওর এটাতেই খুশি হয়ে গেছে। আর ওদিকে চলো জামাটা গাইস দেখো, এই যে এটা হচ্ছে আমরা দিয়েছি, ওর বাবা আর কি দিয়েছে, এই যে এই জামাটা আজকে পরবে স্কাই কালারের, চুড়ি টুড়ি হেয়ারব্যান্ড এই যে রয়েছে হেয়ারব্যান্ড, যদিও হেয়ারব্যান্ড পরবে না কারণ কাল আজকে যেহেতু জন্মদিন সেজন্য মুটুকটা পরবে। তো ফ্রেন্ড দেখতেই পেলে ওর ড্রেসটা, এটাই আজকে পরবে। তো আজকে তো ব্লগ করবো, ভিডিও করবো, তোমরা দেখতেই পাবে কিভাবে সাজাবো, কেমন লাগছে ওকে, সবটাই তোমরা জানতে পারবে, দেখতে পাবে। তো এইদিকে দেখো এই যে আমার ভাই এসেছে, এই যে তো লজ্জা পেয়ে চলে গেছে ক্যামেরার সামনে।
কাট এটা কাট এটা কাট দেখা শুনে ভালো লাগে না কিন্তু।
ঠিক আছে ওঠেনি, চিন্তা নেই। তো লজ্জা পেয়ে চলে গেল, দেখাতে পারলাম না। তো যাই হোক চলো, দেখার কিছু নেই আর কি, আজকে তো জন্মদিন, আজকে সবাইকে দেখাবো, সবাইকে পরিচয় করাবো তোমাদের সাথে। তো গাইস চলো আজকে ভিডিওটা একটু শর্ট হয়েছে কারণ আর কিছু দেখানোর নেই, আর কিছু জানানোর নেই, তো এটাই ছিল মেন টপিকস আজকের ভিডিও, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো টাটা। আবার আজকে মানে আজকে তো মানে কালকের ভিডিওটা আজকে শেষ করলাম, লাস্ট এন্ড করেছি, তো আজকে থেকে আবার ভিডিও শুরু করবো বিকেল থেকে, তো দেখতে পাবে নেক্সট আজকের ব্লগটা, মানে যেটা হচ্ছে আজকের বার্থডে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকে।
তো যাই হোক দেখতেই পাচ্ছ আমার মা মানে কি আজকে লুচি হবে আমার মেয়ের জন্মদিনে, তো সেই জন্য আর কি আটাটা মাখছে বসে বসে। তো আগের দিনের ভিডিওটা না অত্যধিক শর্ট হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে দুটো ভিডিও একসাথে অ্যাডজাস্ট করে দিই, তো সেই জন্য অ্যাডজাস্ট করে দিয়েছি দুটো ভিডিও। আর এদিকে আমার ভাই আর আমার মানে ভাসুরের ছেলে দুজনেই সাজাচ্ছে এদিকটার হ্যাপি বার্থডে জায়গাটা, আর এখানটা আর কি বার্থডেটা হবে, বার্থডে সেলিব্রেটটা তো তোমাদেরকে তো দেখাবো। তো এদিকে দেখো এই যে বেলুন দিয়ে আর কি সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা আর কি আমার ভাই করেছে ক্যামেরাটা, তো সেই জন্য এইভাবে করেছে। তোমরা প্লিজ একটু ভালোভাবে দেখে নাও, দেখা তো ভালোভাবেই যাচ্ছে। তো দেখো বেলুন লাগিয়ে মোটামুটি সাজানো হয়ে গেছে। তো এবছর যেহেতু বেশি ভালোভাবে করবো না, সামনের বছরই আর কি সব ফ্রেন্ডদের বলবো, মানে ভালো লোকজন বলে আর কি সেলিব্রেটটা করবো। এবারে শুধু মা এসছে, ভাই এসছে, আর সেরকম কেউ আসেনি, বাড়ির লোক মিলে আর কি সেলিব্রেটটা করছি। যেহেতু ছোটো মানুষ একটু কি বলবো আনন্দ করবে তার সেই জন্য। তো চলো দেখতে থাকো। তো এদিকে দেখো কেক চলে এসছে, ওর বাবা কেক নিয়ে চলে এসছে। কেকটা আর কি আগে থেকে আনেনি কারণ গলে যাবে সেই জন্য। ফ্রিজ আছে কিন্তু ফ্রিজটা আসলে একটু খারাপ আছে, তো সেই জন্য আগে থেকে আনেনি, এটা এনেছে এক্ষুনি, এক্ষুনি সবাই চলে এসছে, ও কেকটা জাস্ট দোকান থেকে নিয়ে চলে এসছে, অর্ডার তো দেওয়াই থাকে। তো যাই হোক আলটিমেটলি মোটামুটি রেডি হয়ে গেছে। আমার মেয়েও মোটামুটি রেডি কেক কাটার জন্য, তো দেখতেই পাচ্ছ চুপটি করে দাঁড়িয়ে আছে। তো ওর, ওর সাজানোটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না।
এর মধ্যে গলে পড়বে কোথায় করে। হ্যাঁ।
Happy birthday to you.
Happy birthday to you.
দাঁড়াও, এখানে দাঁড়াও।
Happy birthday, happy হ্যাপি বার্থডে।
আচ্ছা বসো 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 বসো। খাওয়া খাও।
কি করছিস? আমার সোনা মা।
খেয়েছিস? ও তো কেক খাবে বলে বসে আছে কখন থেকে।
তো যাই হোক বন্ধুরা, কেক কাটার পর্বটা শেষ হয়ে গেছে। তো ভিডিওটা এখানটাই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো।